জয়গুরু। দয়ালের শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের সবাইকে আন্তরিক আনন্দিত জয়গুরু। সবার মঙ্গল প্রার্থনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জীবনে শুধু বাধা, ভাগ্যের দরজা কোনোভাবেই খুলছে না, সব কিছুতেই বাধা সৃষ্টি, যা করতে চাচ্ছি তাতেই বাধা, কোনোটাই ভালোভাবে হচ্ছে না। পড়াশোনাতেও এগোতে পারছে না, ভালো ঘরের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করতে পারছে না, চাকরির ক্ষেত্রে বাধা, কোনো কাজ করতে যাচ্ছি সেখানেও বাধা, মানে সব কিছুতেই একটা অশুভ ভাব লেগে রয়েছে। কোনো কিছুই লক্ষ্মীযুক্ত নয়, সব কিছু মনে হয় অলক্ষ্মী এসে বাস করেছে। কিভাবে আপনার সকল ভাগ্যের দরজা খুলে যাবে? এটা কোনো বুজরুকি নয়, এটা একদম বিজ্ঞানসম্মত প্রমাণ। এটা বিজ্ঞান বলছে যে এটা করলে আপনার সব কিছু দিক থেকে আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। কি করণীয়? আসুন আচার্যদেব কি বললেন। এরকম নানান প্রশ্ন যখন আচার্যদেবের কাছে যায়, নানান ভাগ্যের কোনো দিক থেকে কিছু হচ্ছে না বা অবসন্নতায় ভুগছে, কি করবেন তখন? আচার্যদেব বললেন যে আপনারা এভাবে একদমই কিন্তু ভয় পাবেন না, কারণ জীবনটা হচ্ছে যুদ্ধ, যুদ্ধ করে কিন্তু আমাদের যেতে হবে। তুমি ঠাকুরের কাজ করতে থাকো, নাম করো প্রতিদিন। ঠাকুর কিন্তু আমাদের সবসময় বলেছেন নাম করে যেতে। নাম করার মধ্য দিয়েই আমাদের কিন্তু বিভিন্ন বুদ্ধিগুলো খুলে যায়, বিভিন্ন চিন্তা ভাবনা আপনার চট করে আপনি একটা কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বেড়ে যায় একমাত্র কিন্তু এই নামের মধ্য দিয়ে। তাই খুব করে নাম করো প্রতিদিন নিয়ম করে। তুমি চাকরি ভুলে যাও, চাকরি বাকরি কাজকর্ম হচ্ছে না কিছু, সব কিছু ভুলে যাও যে কোনোটাই আমার হচ্ছে না, সব কিছুতেই বাধা, এসব সব কিছু ভুলে যাও। নিজের রূপকে নিয়েও, যারা রূপের দিক থেকে মনের দিক থেকে যে আমি দেখতে ভালো নই বা আমার এটা হয়েছে, আমার দেখতে আমি এখন অসুন্দর হয়ে যাচ্ছি, মানে কোনো কিছু দিক থেকে যেন আমরা ভেবে নিজেকে সেই যেই সব দিক থেকে আমাদের বাধা আসে সে বাধার দিকগুলোর মধ্যে যেন আমরা নিজেকে ডুবিয়ে না দিই। এগুলো ঠাকুর কিন্তু আচার্যদেব করতে না করলেন। মনে মনে ভাববে যতক্ষণ আমি বেঁচে আছি আমি তোমার ইচ্ছায় বেঁচে আছি ঠাকুর, আমি তাই সুন্দর। আমি যতদিন বেঁচে রয়েছি আমি ওই পরম পুরুষের ইচ্ছাতেই কিন্তু বেঁচে রয়েছি, তাই আমি সুন্দর, আমি ভালো, কারণ তার সন্তান আমি। ভালো না হয়ে কিভাবে যাই? যেটুকু খারাপ আছে তার নাম করে যাব, তার পথে চলবো, ভালো হয়ে উঠবো, সুন্দর হয়ে উঠবো। মন প্রাণ এক করে ফেলো, এই মন প্রাণটাকে এক করে ফেলতে হবে।
আমাদেরকে কে চালিত করে বলুন তো? এই মন। আমার ভেতরে যে মনটা আছে না, এই মন আমাকে কিন্তু চালিত করে। তাই এই মনটা যেখানে যখন যে পাত্রে রাখবেন ঠিক সেই পাত্রের আকার ধারণ করেন, ঠিক জলের মতন। তাই মনটাকে রাখতে হবে ইষ্টের চরণে, ইষ্টের ভাবায় সবসময় মনে ভাববে ঠাকুরের কথা, ঠাকুরের সন্তান আমি, তাই আমি সুন্দর, আমাকে ভালো কাজ করতে হবে, ঠাকুর যেভাবে বলেছেন সেভাবেই। যেমন কারোর সাথে খারাপ এই হলো, তার প্রতি আমার ক্ষিপ্ততা এসেছে, তবুও জোর করে তার সাথে আমাকে মিষ্টি কথা বলতেই হবে, কারণ আমি ঠাকুরের সন্তান, আমার ব্যবহার দিয়ে ঠাকুরকে যেন আমি অসম্মানিত না করি। সবসময় একদম ঠাকুরের ভাবে ভাবাবিত থাকতে বললেন আচার্যদেবও, তাই বলছেন আমাদের। তুমি শুধু পরম পিতার দিকে তাকাবে, তোমার যেটা দরকার হবে সেটা তিনি সময় মতন তোমাকে দেবেন। নুন ভাত খাও, কিন্তু তৃপ্তিতে থাকো। ঠাকুরের কাছে বলো, এ জীবন তোমার, আমি শুধু তোমাকে চাই। কিন্তু তুমি কখনো ভুল করে ধান্দাবাজের মতন লোহার কুড়ুল ফেলে দিয়ে সোনার কুড়ুলের দিকে কিন্তু আক্ষেপ করো না। estoprasanga মন প্রাণ দিয়ে করো, মনের আকুতি দিয়ে করো। estoprasanga কিন্তু সব থেকে বড় সম্পদ আমাদের, এটা মন প্রাণ দিয়ে করতে হবে, মনের আকুতি নিয়ে কিন্তু করতে হবে। এটা কিন্তু আচার্যদেব বা ঠাকুর তো বলে গেছেনই, সেই কথাগুলোই আচার্যদেব এখন আমাদের আবার পুনরাবৃত্তি করছেন। ঠাকুরের কাছে বলো, এ জীবন তোমার, আমি শুধু তোমাকে চাই। estoprasanga মন প্রাণ দিয়ে করো, শুধু মুখ দিয়ে ওই মন্ত্র উচ্চারণ নয়, গড় গড় করিয়ে মন্ত্র উচ্চারণ করে estoprasanga দিয়ে দিলাম, সেটা কিন্তু মনের আকুতি বা মন প্রাণ দিয়ে করা হলো না। অন্তর থেকে করো। আর নিবেদনের সময় ঠাকুরকে এটা বলতেই হবে। কি বলতে হবে? আমি তোমার ভরণের জন্য মঙ্গলময়ের কাছে নিঃস্বার্থ নিবেদন করছি। আমি তোমার ভরণের জন্য মঙ্গলময়ের কাছে নিঃস্বার্থ নিবেদন করছি। ইষ্টভীতির সময় কিন্তু এটা অবশ্যই বলবেন, এটা বলতেই হবে। এটা বলে ঠাকুরকে একদম আকুলভাবে ঠাকুরকে estoprasanga নিবেদন করুন, আকুলভাবে ডেকে, একদম মন প্রাণ দিয়ে ঠাকুরকে ডেকে ইষ্টভীতিটা নিবেদন করুন। এই রকম করে এই মন দিয়ে করে দেখো তুমি ফল পাবে। আচার্যদেব বললেন এভাবে মন প্রাণ দিয়ে যদি আমরা estoprasanga করি আমরা কিন্তু এর ফল পাবই পাবই। হাজারবার পরীক্ষা করে দেখো, হাজার বারই পাবে। যতবার আমরা এটা নিয়ে প্রমাণ পরীক্ষা করব ততবারই কিন্তু আমরা পাবই পাবই। মন প্রাণ দিয়ে যে estoprasanga করবে সে কিন্তু ফল পাবেই পাবেই। আর এভাবে ইষ্টভীতির সময় কিন্তু আমাকে বলতেই হবে।
হাজার বার পাবে। আমি বলছি না, এটা বিজ্ঞান, আচার্যদেব বলছেন, এটা আমি বলছি না, এটা বিজ্ঞান বলছে, বিজ্ঞান প্রমাণ করেছেন। এইভাবে যে করবে ইষ্টভীতি, এই যে দান, এর মধ্য দিয়ে তার মঙ্গল হবেই হবে। এটা কোনো বুজরুকির কথা নয়, কোনো বাবাজির গল্প নয়, সায়েন্স বলছে। এই মন প্রাণ দিয়ে এই বলে যদি কেউ ইষ্টভীতি করে, তার ভাগ্যের দরজা খুলবেই খুলবে, সব বাধা তার থেকে সরে যাবে। যখন সব দিকের রাস্তা বন্ধ হয়ে যায়, তোমার জীবনের দরজা তখন ইষ্টভীতি খুলেতে পারে। যখন তোমার সব দিকের রাস্তা বন্ধ হয়ে যাবে, শুধু একমাত্র এই ইষ্টভীতি তোমার দরজাকে খুলে দিতে পারে। এটা সায়েন্স বলছে, কোনো বুজরুকি নয়, এটা সায়েন্সের কথা। তাই সবাই মন প্রাণ দিয়ে আকুলভাবে ঠাকুরের কাছে ইষ্টভীতি নিবেদন করবেন। শুধু মন্ত্র উচ্চারণ নয়, মন থেকে আকুলভাবে ভালোবেসে নিবেদন করে দেখুন, এর ফল পাবেন, পাবেনই।